নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার এই রুমটা আজকে তোমাদের দেখাচ্ছি কেন বলো তো? রুমটা কিন্তু একদম পরিষ্কার। আর আজকে অষ্টমী, বাইরের প্রাকৃতিক সৌন্দর্য, ঝলমলে রোদ, দারুণ লাগছে। আর ওর থেকে একটু দূরেই আমাদের এখানকার পুজোর কিন্তু মণ্ডপটা। তা আবার ওখান থেকে ক্যামেরাটা ঘুরিয়ে আমি ছোট্ট রুমের ফ্লোরটা তোমাদের দেখাচ্ছি। দেখো, এটা গতকাল রাত্রেবেলা পরিষ্কার করে মুছে টুছে রাখা হয়েছে। কি কারণে রাখা হয়েছে সেইটা আর একটু পরেই জানতে পারবে। বক্স জানলাটার মধ্যে অনেক কাগজ টাগজ ছিল, সেগুলো ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে।
আমার চুলগুলোর অবস্থা দেখো, এলোমেলো হয়ে রয়েছে। আর আমি না চোখে মুখে একটু জলের ঝাপটা দিয়েছি, তাও মুখ মুছিনি। আসলে গরমটা খুব পড়েছে সত্যি বাবা, ভাদ্র মাস চলে গেছে আর এই পুজোর সময় এত গরম। মানুষ নতুন জামা কাপড় পরবে, সাজগোজ করবে, এই গরমে সবার অবস্থা নাজেহাল। তা আমি ওই পার থেকে আবার এদিকে চলে আসলাম। আর ঘুম ভেঙেছে সেই ভোর 5টায় আমাদের ছোট্ট ভাইয়ের জন্য। তা হ্যাঁ, আমি ঝটপট করে কাজ হেরে নিচ্ছি। আজকে একটা বিশেষ দিন, কদিন ধরেই তো তোমাদের বলছিলাম ভিডিওতে যে অষ্টমী পুজোর দিন একটা
আজকে সেই বিশেষ দিনটা পালন করা হবে। সকাল সকাল আমি সমস্ত ভাইয়ের কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, সবগুলো এখানেই মেলে দিলাম। আর এখন যতই কাজে ব্যস্ত থাকুক, এই কাপড় চোপড়গুলো তো রোজই একটু ধোয়া ধুই করে সকাল
গায়ে জল ঢেলে নিয়েছি, ব্রাহ্মণ চলে এসেছে। গাও মুছিনি জলে। শোনো, যজ্ঞের ওটা পেরে দিতে হবে, আমার ভাইয়ের গাটা মোছাতে হবে, একটা নতুন জামা পরাতে হবে। ওর মা স্নান করতে ঢুকে গেছে।
ভাই
ভাবছিলাম একটা নতুন নাইটি পরবো। আর
সকাল সকাল ব্রাহ্মণ এসেছে, পুজোর কিছু আয়োজন করা হচ্ছে। কি পুজো বলো তো? আমি কদিন ধরেই কিন্তু ভিডিওতে বলছি যে অষ্টমী পুজোর দিন আমাদের বাড়ি বৌমার অশৌচ উঠবে। আমাদের ঘরে যে লাড্ডু গোপাল এসেছে, সে তার জন্য 21 দিন পালন করা হয়েছে। আজকে অশৌচ উঠবে বলে ব্রাহ্মণ সকাল সকালই চলে এসেছে।
এই ঠাম্মি কটা লাইট জ্বালিয়ে দিয়েছে দেখ।
ভাইকে এখন গা মুছিয়ে তারপরে এই জামাটা পরিয়ে দেবো নতুন। আর ওর মামা বাড়ির একটা ড্রেস ওখানে নাকি দিতে হয়, শাশুড়ি মা আর পুরোহিত মশাই উনি গুছিয়ে নিচ্ছে।
জল নিয়ে এসছে, জল নিয়ে এসছে।
আমার ভাই কিন্তু রেডি হয়ে গেছে, গা ঠা মুছে নতুন একটা জামা পরেছে, পরে দেখো তাকিয়ে রয়েছে। ব্রাহ্মণ বললো ওকে কালো কার বেঁধে দিবি পায়ে, কপালে টিপ পরে। আমি বললাম সেগুলো তো ইসে যজ্ঞের পর, ওইদিকে চলো।
এই দেখো গাটা মুছে চলে
ওই যে সোনা,
আজকে হ্যাঁ তাকিয়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সোনা ভাই।
বাবাই, ও বাবাই, দেখছো কি সুন্দর ন্যাড়া হয়েছে।
হ্যাঁ।
গতকাল মা ফোন করে, মার ছুটি ছিল, ফোন করে বলেছে যে ভাইয়ের জন্ম তারিখটা আর সময়টা বলেছে, মা রাশি আর গণ বলে দিয়েছিল। তাও আমি একবার পুরুত মশাইকে বললাম যে আপনি যখন পাঁজিটা এনেছেন ভাইয়ের রাশি আর গণটা একটু বলে দিন। এবার আমি আমার কাছ মানে সময়সূচি সমস্ত কিছু বললাম, তারপরে উনি রাশি আর গণটা বলে দিল। তা এখানে সমস্ত কিছু এই যে জোগাড় হচ্ছে, আর ব্রাহ্মণের আজকে তাড়া বুঝতেই তো পারছো, কেননা আজকে হচ্ছে অষ্টমী। উনি
যে মামনি রেডি হচ্ছে, আর সিঁদুর শাখা টাকা ওগুলো যজ্ঞ হয়ে যাবে, তারপরে পরতে পারবে।
কানে টানে তো করতে পারবো না।
সব কিছু ওই যে তখন যজ্ঞ হয়ে গেলে কানের টানের সব পরে নিবি।
খিদা পেয়েছে।
যাচ্ছে কি যা
খিদে পাচ্ছে, খিদে পেয়েছে।
এ হ্যাঁ।
পরে পরে আনলে হবে না।
বল বাবা বল। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু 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 ওম
এমন দিনেই যজ্ঞটা হলো সত্যি ভালো দিন। এদিকে অষ্টমীর মানে পুজোর মানে গতকাল রাত্রে থেকেই বললো লেগে গেছে। পুরোহিত মশাই বললো ঘট পেতে এসেছি। তা আমাদের পাশেই মন্দির প্যান্ডেল থেকে কি সুন্দর মন্ত্রের আওয়াজ আসছিল। আর এখানে ভাইকে শোয়ানো হবে, তা এই তাওয়ালটা পেতে দেওয়া হলো।
চেষ্টা কর, ট্রাই।
তোমরা শুনতেই তো পেলে, ভাইকে দেখো তাওয়ালের মধ্যে যেই শুয়েছে কি সুন্দর সে পাশের পুজো মণ্ডপ থেকে মন্ত্র ভেসে আসছিল। তোমাদের অল্প একটু শুনিয়েছি। আর ভাইকে এখানে দেখাতে পারলাম না কেন, ইউটিউবের অনেক গাইডলাইন্স আছে যেখানে বাচ্চাদের সব সময় সব কিছু দেখানো উচিত না, যার জন্য আমি তোমাদের এই জায়গার দৃশ্যটুকু শেয়ার করতে পারলাম না। তাওয়ালের ওপর শুয়ে ওকে গঙ্গার জলে একটু ছিটা দিল, তারপরে এখানে ওকে খুব সুন্দর করে ভালোভাবে একটু শরীর গা হাত পাগুলো বুলিয়ে দিল।
কি দিচ্ছে জল দিচ্ছে, জল।
জল দিচ্ছে।
এই যে পয়সা দিয়ে তোলো, টাকা দাও, নাহলে ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ, টাকা দিয়ে তুলতে হবে।
হ্যাঁ।
এই যে যজ্ঞ হচ্ছে আমাদের বাড়ির অশৌচটা আজকে সমাপ্ত হলো। 21 দিন ধরে যেটা পালন করা হয়েছে, 20 দিন ধরে পালন করা হয়েছে, আজকে 21 দিন। আর 21 দিনে দিন বাচ্চার এই যে তোমাদের তো বললাম, যে চুলটা নিয়ে জন্মগ্রহণ করে সেই চুলটাকে ফেলে দেওয়া হয়, আর যদি কেউ মানসিক করে থাকে সেগুলোকে রেখে দেওয়া হয়। যে চুলটা ভাইয়ের ন্যাড়া করা হয়েছে সেটা মাটির নিচে রেখে দেওয়া হয়েছে। আর এখানে এই যে হোম হচ্ছে, আর সমানে মন্ত্রের আওয়াজ ভেসে আসছিল। আবার যদি কপিরাইট হয়ে যায় ওই জন্য ভয়ে আবার মন্ত্রের আওয়াজটাকে মানে মিউট করে দিলাম।
আর জানো সব থেকে আরেকটা আনন্দের বিষয় কী বলো তো, আমরা তো এবছর ভেবেছিলাম যে লক্ষ্মী পুজো আমাদের হবে না, কেননা আমাদের ম্যাডাম যেভাবে ডেট বলেছিল আমরা ভেবেছি যে লক্ষ্মী পুজোর পরেই আমাদের অশৌচটা উঠবে। কিন্তু ভগবানের কি ইচ্ছা দেখো, সে ডেট তো হলো না, মামুনির এর আগেই হয়ে গেল।
দিয়েই রাখে বাবার নামের প্রথম অক্ষরে।
বাজে হোম টোম সব হয়ে গেল, ব্রাহ্মণ চলে গেল। এখন চা করেছি, শাশুড়ি মা ছেলে মামুনি ওরা ওই ঘরে খাচ্ছে, আমাদের দুজনের চা খেয়ে তারপর একটু রান্না বান্নার জোগাড় করবো। মামুনি একটা নতুন নাইটি আমাকে বের করে দিচ্ছে, তুমি পরো তুমি। আমি আরে না, আমার এখন আর সময় নেই। যাক, আমাদের অসুস্থটা উঠে গেছে। আর ঠাকুর ঘরে আজকে আর এখন ঢোকার টাইম নেই, কেন ধুয়ে ঠুয়ে নিতে হবে সব। কত দিনের 20-21 দিনের, মানে 20 দিন তো অলরেডি একেবারে ধুলো ঠুলো হয়ে রয়েছে। তাও দরজা জানলা বন্ধ ছিল, সেরকম কিছু ধুলো হয়নি। তা ভাবছি ঠাকুর ঘরে বিকেলের দিকে গুছগাছ করবো, এখন টুকটাক রান্নাবান্না করব। তারপরে দেখো কারা আসবে, সেরকম কাউকেই কিছু বলা হয়নি।
রান্নাবান্না বসাবো, ছেলে আগেই চিকেনটা এনে দিল। আর আমার ভাই কি করেছে, এই যে আমার কোলে এখন ঘুরঘুর করছে, ওইদিকে ওর মা একটু কাজ করছে।
আজকে ভাই তো সব ঘরে যেতে পারছে, আর আজকে চালাকি করছে, আজকে কিছুতেই ঘুমাচ্ছে না। বলো আমি রান্না বান্না করতে যাব, এত চালাকি করছে, তাকিয়ে রয়েছে।
সমস্ত মশলা আমি আলাদা আলাদা পেস্ট করে নিলাম। আর হ্যাঁ, জিরে আদাটা একটু বেশি করেই পেস্ট করে নিলাম, কেননা মাছ হবে, মুগ ডাল হবে, ওই জিরে আদাটাতে যাতে হয়ে যায়। আর দেখো, যেহেতু আমি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর হাত দিয়ে ম্যারিনেশন করলাম না, খুন্তি দিয়েই করে নিলাম। এর মধ্যে কিন্তু আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তা চিকেনটা ম্যারিনেশন করে আমি এক সাইডে ঢেকে রাখলাম। তারপরে রয়েছে মাছ আর হচ্ছে মাছের মাথা। এখানে রুই মাছ আর মাছের মাথা। তা আমার বাবু আবার ভেজ মুগ ডালটা খেতে খুব পছন্দ করে। অনেক দিন পর আজকে মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল করব। তার ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবু তুই কি ভেজ মুগ ডাল খাবি? তার ছেলে বললো যে না, ও
আজকে মানে ওই মাছের মাথা দিয়ে যে করবো সেটাই খাবে। বললো মা আর আলাদা করতে হবে না। এদিকে আমার ভাই কিন্তু আমাদের বেডরুমে খাটের ওপর শুয়ে রয়েছে, আর এদিকে আমার এই যে
বড় ওভেন কড়াই ওই ছোট্ট রুমটার মধ্যে রেখেছি, ওটার মধ্যে ভাত আর চিকেনটা করতে সুবিধা হবে। মাছ ডাল ফালগুলো আমি এটার মধ্যে করে নিই। দেখো তেল গরম হয়ে গেছে। সবারই তো বাড়িতে পুজো টুজো আছে না, সব সেরে আসবে। মাছগুলো আগে ভেজে নিই, তারপরে মাথাগুলো ভাজবো। আরেক রকম মাছও এনেছে শাশুড়ি মা, সেটা হচ্ছে নিচে হচ্ছে। বেশি করে জিরে আদা পেস্ট করে নিয়ে
আমাদের এনেছে দু রকমের মাছ। এখানে আছে রুই মাছ, আর মাছটা শাশুড়ি মা নিচে রান্না করবে। আর মাছ আবার আমরা খাই না। তা এই মাছে ভেবেছিলাম প্রথমে আলু দেবো, তারপরে আমার ভাইয়ের বউ চলে এসছে, ও বললো আর আলু দিও না। আর এই দেখো বড় আমার একটা কড়াই আছে, ওর মধ্যে মাছের মাথা দিয়ে মুগ ডালটা এই যে বসিয়ে দিয়েছি, মাছের মাথাগুলোও ভেজে নিয়েছি। সব কিছু আজকে ক্যামেরা বন্দি করতে পারিনি, কাজে ব্যস্ত, বুঝতেই তো পারছো। আর ভাইয়ের বউ এই যে ও এইমাত্র আসলো, ও যে আলু ঝিরিঝিরি আলু আর হচ্ছে টমেটো কেটে দিচ্ছে। আর পাখার আওয়াজটা কিন্তু আমার ভিডিওতে পুরো উঠে আসছে, একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। চারদিকে মাইক বাজিয়ে পুজোর মন্ত্র বলা হচ্ছে, কখন আবার ইউটিউব থেকে কপিরাইট দিয়ে দেবে। এই দেখো ডালটা বড় কড়াইতে ফুটিয়ে নিয়েছি। এইবারে যে জিরে আদা আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল তো নামানোর আগে যদি একটু ঘি দেওয়া যায় খুব কিন্তু টেস্টি হয়। অনেকে হয়তো বলবে মাছের মধ্যে কেন ঘি দেওয়া, খেয়ে দেখো আর ভালো লাগবে। আবার অনেকে চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ ভেজেও দিতে পারো। আমি কিন্তু নিরামিষভাবে করলাম।
হয়ে গেলে আমি চাটনিটা ইন্ডাকশনে করবো আর বড় ওভেনটা জ্বালিয়ে দেবো।
মাছের জন্য গ্যাভিটা বসিয়ে দিয়েছি। এই মাছের জন্য গ্যাভিটাতেও টমেটো জিরে আদা তো তখন দেখালাম তোমাদের বেশি করে পেস্ট করা রয়েছে। আর এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। আমি কিন্তু মাছের মধ্যেও নামানোর আগে ঘি দিয়েছি। অনেকে হয়তো হাসবে, হাসার কিছু নেই, খেয়ে দেখো টেস্ট লাগে। এই দেখো ফাইনাল লুকটা দেখো।
ওর মধ্যে ভাত বসানো হবে।
যেটুকু ছোট ওভেনে করার করে নিয়েছি, এবার চলে এসেছি বড় ওভেনের কাছে। বড় ওভেনটা এখানে জ্বালিয়ে নিচ্ছি। আর এই ঘরটা তো ফাঁকা আছে, পুজো করার পর যে যা কিছু ছিল সব সরিয়ে নেওয়া হয়েছে। আর এই দেখো বড় কড়াইয়ের মধ্যে ভাতের পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আরও লোকজন সব আসবে। হ্যাঁ, নিজেদের পরিবারের সবাই আসবে, শুধু আমার ছোটো ননদ আসতে পারেনি, কেননা অষ্টমী পূজার দিন অত দূর থেকে আসবে আবার যাবে, এছাড়া অষ্টমী যাওয়ার সময় গাড়ি বাসেরও প্রবলেম হবে, এর জন্য আসলো না। আর আমার মা আজকে আসবে, মায়েরও শরীরটা ভালো না, কি বলো তো, এখন আর মা রান্নাবান্নার দিকে বেশি অতটা পারে না। মা আস্তে আস্তে একদমই রান্নাবান্নার দিকে আর যেতে পারে না। সারা বছর গড়িয়াহাটা কাজকর্ম করার পর শরীর আর এনার্জি নেই, আর খাওয়া দাওয়া মা সেরকম মাছ মাংস কিছুই খেতে চায় না এখন। তাই দেখো আমি যা পারলাম যেরকম পারলাম সেভাবেই রান্নার জোগাড় করলাম। আমার খাটনির জন্য বাড়ির সবাই আজকে এইটুকু অনুষ্ঠান করতেও রাজি ছিল না, কিন্তু আমি ভাবলাম যে আজকে একটা ভালো দিন, আর এমনিও পুজোর উপলক্ষে নিজেদের আত্মীয় স্বজনরা তো নিজেদের বাড়িতে খাওয়া দাওয়া করে, ঠিক আছে আজকে একটু খাওয়া দাওয়া হোক। আর মানে সেরকম প্রথম থেকে ব্যবস্থাও ছিল না যে করব এই সমস্ত, তাহলে বাড়ির ভাড়াটে বোনগুলোকেও বলতাম, ওদেরও বলার সুযোগ পাইনি। ওইদিকে মামুনিও টুকটাক ছোট ছোট বাসনগুলো ধুয়ে মেজে দিচ্ছে, আর এইদিকে আমাদের ভাই শুয়ে আছে।
কালকে একটু ইয়ে ভিজে পুরো মানে এতটা হাতা ছিল তো
আর এই যে আমার ভাইয়ের মেয়ে আসলো।
পিপি এসেছে, পিপি এসেছে।
ঘামিয়েছি আর ঠান্ডা জল খেয়েছি।
বল বম্মা কই, বম্মা কই?
ঘুমাচ্ছিল নাকি? ঘুমাচ্ছিল। নিচে বলছো তুমি ঘুমাচ্ছ?
ফটো উ ওই দেখো পিসিরে দেখে, দেখো ও বাবা আবার একটু হাসি হাসি দেয়, পিসিকে দেখে একটু হাসি হাসি।
হ্যাঁ ভালো বলে।
ও বাবা দেখ পিসিরে দেখার অ্যাক্টিং দেখ। ওটা পিসি, ওটা পিপি। বাবা ওই দেখো কে এসেছে।
ওই কি এসছে দেখো।
ওই যে তোর ছেলের 100 টাকা। আচ্ছা রাখো ওখানটা, নালে।
ওই তো তোমার
এই যে ভাই,
এ ভাই
ওলে বাবা তুমি কার কোলে এসেছো?
ভাই
এই দেখো ভাই,
বম্মার কোলে। এই যে ভাই,
এ তো ভাই ভাই কই বাবা?
ওলে বাবালে, ওলে বাবালে,
কি গো
কি আছে পুরো।
ফোপাইতাছে
বনু
অচেনা লোক দেখতেছি সব।
না, বোর পিসি কোলে নিছে।
ওলে ভাই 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 আসো।
ভাই নাও, ভাই নাও, যাই কি যা
না না না, ভাই কেন, ভাই কেন, ভাই কেন?
না খেতে।
আজকে মনটা ভালো নাই, মা বাবা নাই, আসছে ইয়েটা দিতে
এই যে ও ওর মা নিয়ে।
বলা ও
গেছে।
ভাই কই?
এটা কে?
পাপা তাকাইছে রে, এটা কে তাকাইছে?
তুমি দেখো তো তোমার ভাই না এটা?
ও বাবা এটা রসগোল্লা তো, রসগোল্লা ভাইয়ের ষষ্ঠী পূজার খাইতে আসছে।
ভাই ভাই
এই যে দেখো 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 দেখো, এই যে এই যে ধরো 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 ধরো, এই যে এই যে ভাই ভাই, উলি বাবালি, আবার আদর করো, আবার টাকটা হাত দাও,
ধরো ধরো, ও আদর করে দে।
মাথা হাত বুলিয়ে দে, মাথা।
ভাই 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 ভাই, তাকে আবার গালে হাত দেখো।
ও ভাই,
ভাই আবার ঘুমিয়ে গেছে। এই যে এই যে এই যে
এটা কে? এটা কে বাবা? ভাই
হাসতে।
না বাবা না, মুন্না রে।
বাবুর মতো না মা, ওই যে বাবুর অন্নপ্রাশনে
ও পাপা, পাপা কি হয়েছে, পাপা কি হয়েছে?
এসেছে।
খাবে খিদা পেয়েছে।
না না
দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকতে থাকতে প্রথমে আমার সাথে খেলছিল, আর আমি এরকম করে টিস্যুটা নেবো বলে এরকম করেছি।
বস বোন, আমাদেরটা
একটু বড় সড়ই ভালো গো, মানে এখনো
হ্যাঁ, এটা তো ভালো হয়েছে, হেবি সুন্দর জামা হয়েছে।
এই যে একটা সুন্দর ড্রেস
একটা কিন্তু আগে দিয়ে।
অন্নপ্রাশনে যে ভাই মুখে প্রসাদ দিয়েছে, ওই ছবিটা দেখবি, অ্যালবামটা বের করেছি।
হ্যাঁ হ্যাঁ মুন্না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখেছি ফটো।
ওমার দেখ,
মুন্না
ওই দেখো কাম্মা এসে, জেম্মা জেম্মা এসছে, ধরে ধরে দে না, ধরে কি ও সেদিন বাজে পুতুল প্রথমে এরকম এরকম করে, ওই যে আঙ্গুলটা যেমন এরকম করে।
বোনের ওকে দেখ মনে হয় বদ দাদা,
এই যে ভাই কই
বদ দাদা, বাবা দেখছে, মাকে দেখছে,
দেখতেছে, দেখতেছে না। সেদিন হিংসা করেনি জানিস।
ও পাপা, পাপা কই?
হ্যাঁ ও কি বুড়িতে কাজল দিয়েছিলে?
আমি দিয়ে দিয়েছি, তোরা আসবি সবাই দেখতে ঘুর,
মামুনি দিয়েছি, সাজুগুজু করিয়েছে।
পাপু, আমার পাপা কই? আমার সোনা পাপা, আমার পাপা, এ রিঙ্কু পাপা,
না মনে হচ্ছে দাড়ি গোপও কেটেছে।
ও পাপা,
না মনে হচ্ছে না,
মনে সেপ টেপ করে দে।
ও পাপা, পাপা, ও সোনা পাপা আমার সঙ্গে খাবে?
এ মা পাপা পাপা করছে, অন্যদিকে তাকায় রয়েছে। আগে ওই দেখ না মুখ,
গড়িয়াহাট যাবে আমার সঙ্গে? আচ্ছা ঠিক আছে, আমার পাপাই ভালো, লক্ষ্মী পাপা।
হিংসা হচ্ছে কিন্তু।
ও
হ্যাঁ
আংটিটা পরতে পারবে না।
ও ভাই তুমি শোবে না?
যত বড় হবে একটু সরিয়ে সরিয়ে দিবি।
এ পিকু এসে
হ্যাঁ বোনকে নিয়ে কই গেল
হ্যাঁ অনেকক্ষণ
চুল কেটেছে মা?
দেখলাম, পরিষ্কার দাড়ি ঠাড়ি পরিষ্কার, দাড়ি গোপ ফেলাতো।
পরিষ্কার দেখলি? আমি
দেখি দেখি, বাবারে।
বাবুকে মা আমারে দেখলে কাঁদে কেন, বাবুরে কাঁদবে না এরকম করে চিমটি দেয় গাল টেপে।
না গালে ফালে চিপটে গেছে। না না ও বাবা,
এ বোন ও এরকম ছুয়ায় নিলেও থাকবে না।
কখন আসলা তোমরা?
এই তো, আরে পিসি এত সেজে গুজে
এই যে
ভাল লাগছে চুড়ি। আবার স্নান করলাম, রান্না বান্না শেষে, আর সব মামুনির ঘরে সব বসে আছে, আর লাড্ডুকে ঘিরে লাড্ডু জ্যাঠা কাকা সব এইখানে। আর ছেলেকে বললাম বাবু সবই আনা হয়েছে, কটা মিষ্টি নিয়ে আয়। ছেলে মিষ্টি আনতে গেল, আর ঠাকুরের জন্য মিষ্টি কিছুটা আনা হবে, রেখে দেবো, ঠাকুরকে তো আজকে আর দেবো না। ছেলে এই যে গোলাপজাম নিয়ে এসেছে, মানে মিষ্টি, আর ঠাকুরের জন্য এক বাক্স মিষ্টি নিয়ে এসেছে, সে ঠাকুর ঘরে ওটা রেখে দিলাম। আর আমার বোন কিন্তু এই মিষ্টিটা খেতে চেয়েছিল, বাবু আমাকে মিষ্টি খাওয়াবি। আর এই যে ঠাকুর ঘরের মিষ্টিটা ঠাকুর ঘরে রেখে দিলাম।
রসগোল্লা শুয়ে শুয়ে গান দেখে আর খায়।
তাই হ্যাঁ বল পিসি, পিসিরা।
বসবি, খেতে বসবি?
এই যে আমার বাবা, অনেক দিন পর বাবা, তা পরিষ্কার করা হয়নি, মিষ্টিটা রেখে দিলাম পরিষ্কার।
এই যে দিদি এসেছে, দিদি আবার খাবে না, ওর হচ্ছে আজকে অষ্টমী পূজা, ওর শ্বশুরবাড়ির নিয়ম, শুধু মানে আমি নিমন্ত্রণ করেছি সেই রক্ষা করতে এসছে।
এ ভাই
ও খাবে না, ওর ছেলে তো কি করে জানি না, আর জামাইবাবু তো আসেই নাই। আর আজকে ওরা দুই বোন ডিউটি করছে আমার বদলে।
ভাই, ও ভাই, তুমি আবার একটু হাসি হাসি দিচ্ছ তো।
আজকে এখানে মিসিং আছে আমার ছোটো ননদ আর ওর ছেলে। ও 5 ভাই বসতো খেতে, সেই জায়গায় 4 ভাই খেতে বসেছে। এরপরে আস্তে আস্তে আমাদের বাড়ির লোকজনও বসবে। বললাম না তোমাদের বাইরে সেরকম কাউকেই বলে উঠতে পারিনি। বলে না সব কিছু থাকলেও পড়ার তো ব্যাপার থাকে না। আর দেখছো তো কদিন ধরে এই অসুখের জন্য ধোয়া কাচা, তারপরে সমস্ত কাজকর্ম, সেগুলোর একটা খাটনি আছে। কিন্তু সত্যি কথা বলতে কি, খাটনিকে খাটনি মনে হচ্ছে না কেন আমাদের বাড়ির খুদে সদস্যের জন্য আজকে একটা স্পেশাল, যেহেতু ষষ্ঠী পুজো, মানে আমাদের কিন্তু এটা ষষ্ঠী পুজো না, এটা হচ্ছে ষষ্ঠী আমাদের 6 দিনে হয়ে যায়, এটা ষষ্ঠী পুজো না, এটা হচ্ছে আমাদের যজ্ঞ করে শুদ্ধ করা হয় এটাই। আর পেটে যে চুলটা থাকে সেটা ফেলে দিতে হয়। তা এইখানে বসেছে। আর বললাম তো তোমাদের দিদি তো আমাদের এখানে খাবেই না, দিদি আর
লাড্ডুর ইসেতে তো ওর দিদা ওর মামা মামি কাঁদছে, ফোন খুঁজে পাচ্ছিলাম না, আর ওই দিদা খেলেছে।
এই ভাই, সোনা ভাই, এই যে সোনা ভাই উঠেছে।
পিট করছে লাড্ডু।
এই দেখো, এটা আমার একটা মেয়ে যে আমাকে বম্মা বম্মাটাকে বলি না তোমাদের, সেই ছোট্ট মেয়েটা আজকে কি সুন্দর সেজেছে দেখো। আমার ভাই ঘুমাচ্ছে, আর আমাদের আত্মীয় স্বজন যারা এসেছিলো সবাই চলে গেছে। আর মামুনি ওই পাশটায় গুছিয়ে গুছাচ্ছে, ভাই আমার এখন আমার কাছে। আর আজকে অনেক কিছু ভিডিও করা যেত, কিন্তু এখন আর আগের মতো ক্যামেরা নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে ভিডিও করতে পারি না, কেননা কাজে ব্যস্ত হয়ে পড়ি। মোবাইল থাকে একদিকে, আমার মোবাইল আমিই খুঁজে পাই না, তারপরে একবার একে ওকে দিয়ে ফোন করিয়ে তারপরে ফোন বাজলে তবে বুঝতে পারি ফোনটা ওখানে পড়ে আছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করব বলে তোমাদের সামনে এসেছি। আজকে মহা অষ্টমী, সবাই খুব আনন্দ করো। ভেবেছিলাম সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে গিয়ে আজকে সব পরিষ্কার করব, কিন্তু আজকে আর এনার্জি দিচ্ছে না। মিষ্টি তো এনে রেখেছি, কালকে আগামীকাল ঠাকুর ঘরে গিয়ে সব পরিষ্কার করে আগে ভালো করে পুজো দেব। আর আমার ভাইকেও মানে ওই আসনের সামনে নিয়ে একটু মানে ঠাকুরের চরণে ধুলে নিয়ে আসবো। তাহলে চলো বন্ধুরা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।